এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
বন্দিমুক্তি না হলে গাজায় আবারও যুদ্ধ শুরুর হুঁশিয়ারি নেতানিয়াহুর। ইউক্রেনে একসময় রাশিয়ার হয়ে যেতে পারে ট্রাম্প। ট্রাম্পের গাজা পরিকল্পনা প্রত্যাখ্যান করলেন জর্ডান বাদশাহ। ফিলিস্তিনিদের নিজ ভূখণ্ডেই থাকতে দিতে হবে মিশর। ট্রাম্পের গাজা দখলের প্রস্তাব হাস্যকর বলল উত্তর কোরিয়া। ট্রাম্পের ক্ষমতা গ্রহণের পর তাইওয়ান প্রণালীতে মার্কিন নৌবাহিনীর প্রথম জাহাজ, কড়া প্রতিক্রিয়া চীনের। ভারত থেকে রকেট লঞ্চার কিনতে চায় ফ্রান্স। বন্দিমুক্তি না হলে গাজায় আবারও যুদ্ধ শুরুর হুঁশিয়ারি নেতানিয়াহুর। ফিলিস্তিনের যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকায় আবারও যুদ্ধ শুরুর হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। হামাস যদি বন্দিমুক্তি না করে উপত্যকাটি ইসরায়েলের সবচেয়ে ভয়ঙ্কর রূপ দেখবে, হুঁশিয়ারি দিয়েছেন নেতানিয়াহু। গত সোমবার হামাস জানিয়েছিল, প্রতিশ্রুতির মতো আগামী শনিবার 3 জন ইসরায়েলি বন্দীকে মুক্তি দেওয়া হবে না। ইসরায়েলের যুদ্ধবিরতির চুক্তি ভঙ্গ করার কারণে এই সিদ্ধান্ত বলে জানানো হয়েছিল হামাসের পক্ষ থেকে। এবার তার জবাব দিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। বুধবার ইসরায়েলের প্রধানমন্ত্রী জানিয়েছেন, হামাস ইসরায়েলি বন্দীদের মুক্তি না দিলে আবারও গাজায় তীব্র অভিযান চালানো হবে। নেতানিয়াহুর দাবি, শনিবার দুপুরের মধ্যে হামাসের হাতে বন্দী ইসরায়েলি নাগরিকদের মুক্তি দিতে হবে। মঙ্গলবার এক্স বার্তায় তিনি আরও বলেন, হামাস যুদ্ধবিরতি লঙ্ঘনের জন্য দোষী। একই পোস্টে তিনি ইসরায়েলি সেনাবাহিনীকে গাজা উপত্যকায় অভ্যন্তরে ও চারপাশে বাহিনী জড়ো করার নির্দেশ দেন। অপর এক পোস্টে তিনি লিখেছেন, চুক্তি নষ্ট হলে হামাস এবার ইসরায়েলের সবচেয়ে ভয়ঙ্কর রূপ দেখবে। ইউক্রেন একসময় রাশিয়ার হয়ে যেতে পারে ট্রাম্প। ইউক্রেন কোনো এক সময় রাশিয়ার হয়ে যেতে পারে বলে ধারণা করছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমন সময় তিনি এ মন্তব্য করলেন যখন তার ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স আগামী সপ্তাহে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠকের প্রস্তুতি নিচ্ছেন। ইউক্রেন ও রাশিয়ার মধ্যে 3 বছর ধরে চলা যুদ্ধ বন্ধের চেষ্টা করছেন ট্রাম্প। স্থানীয় সময় গত সোমবার ফক্স নিউজে সম্প্রচার হওয়া এক সাক্ষাৎকারে এই সংঘাত নিয়ে কথা বলেন তিনি। সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, তারা একটি চুক্তি করতে পারে, নাও করতে পারে। তারা একদিন রাশিয়ার হয়ে যেতে পারে কিংবা নাও হতে পারে। ইউক্রেনকে দেওয়া যুক্তরাষ্ট্রের সহায়তার বিনিময়ে মুনাফা অর্জনের ওপরও জোর দেন ট্রাম্প। এক্ষেত্রে দেশটির বিরল খনিজের মতো প্রাকৃতিক সম্পদের বাণিজ্যের বিষয়ে জোর দেন তিনি। শিগগিরই নিজের ইউক্রেন বিষয়ক বিশেষ দূত কেইথ কেলগকে কিয়েভে পাঠানোর কথা সোমবার নিশ্চিত করেছেন ট্রাম্প। যুদ্ধবন্ধে কেইথকে একটি রূপরেখা তৈরির দায়িত্ব দেওয়া হয়েছে। এদিকে ট্রাম্পের মন্তব্যের কয়েক ঘণ্টা পর ক্রেমলিন বলেছে, ইউক্রেনের উল্লেখযোগ্য অংশ রাশিয়ার অংশ হতে চায়। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, ইউক্রেনের পরিস্থিতি বহুলাংশে প্রেসিডেন্ট ট্রাম্পের বক্তব্যকেই প্রতিফলিত করে। 2022 সালে ইউক্রেনে 4টি অঞ্চল একীভূত করে নেয় রাশিয়া।
ট্রাম্পের গাজা পরিকল্পনা প্রত্যাখ্যান করলেন জর্ডান বাদশাহ। ফিলিস্তিনের যুদ্ধবিধ্বস্ত গাজার অধিবাসীদের ভবিষ্যৎ নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা প্রত্যাখ্যান করলেন জর্ডান বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ। জর্ডান বাদশাহ স্পষ্ট ভাষায় জানিয়েছেন, গাজা দখল এবং ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুত করার যে পরিকল্পনা করা হচ্ছে তা আরব দেশগুলো একেবারেই মেনে নেবে না। গাজা পরিকল্পনা নিয়ে মঙ্গলবার হোয়াইট হাউসে বৈঠক করেন ডোনাল্ড ট্রাম্প ও দ্বিতীয় আবদুল্লাহ। বৈঠক শেষে বাদশাহ আবদুল্লাহ সামাজিক মাধ্যমে জানান, জর্ডান গাজা ও পশ্চিম তীর থেকে ফিলিস্তিনিদের জোর করে সরিয়ে দেওয়ার ঘোর বিরোধী এবং এটি পুরো আরব বিশ্বের অভিন্ন অবস্থান। তার মতে এখন সবচেয়ে জরুরি কাজ হলো গাজাকে পুনর্গঠন করা এবং সেখানকার মানবিক সংকট মোকাবেলা করা, কোনোভাবেই জনগণকে উচ্ছেদ করা নয়। একই সঙ্গে তিনি আশা প্রকাশ করেন যে যুক্তরাষ্ট্র সহ আন্তর্জাতিক সম্প্রদায় এই শান্তি ধরে রাখতে সহায়ক হবে। অন্যদিকে প্রেসিডেন্ট ট্রাম্প বৈঠকে ইঙ্গিত দেন যে তিনি চান গাজার নিয়ন্ত্রণ মার্কিন প্রশাসনের হাতে থাকুক এবং এই অঞ্চলের ভবিষ্যৎ মার্কিন নেতৃত্বেই নির্ধারিত হোক। ফিলিস্তিনিদের নিজ ভূখণ্ডেই থাকতে দিতে হবে মিশর। ফিলিস্তিনিদের তাদের নিজ ভূখণ্ডেই থাকতে দিতে হবে এবং গাজার পুনর্গঠনের কাজ দ্রুত করার আহ্বান জানিয়েছে মিশর। সোমবার ওয়াশিংটনে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে বৈঠকে একথা জানান মিশরের পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেলাত্তি। বৈঠকে মিশরের পররাষ্ট্রমন্ত্রী স্পষ্ট করে জানিয়েছেন, আরব দেশগুলো গাজা থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক স্থানান্তরের পরিকল্পনা একেবারেই মেনে নেবে না। মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে জানানো হয়েছে, গাজায় মানবিক সংকট কাটিয়ে ওঠার জন্য কার্যকর পদক্ষেপ নেওয়া জরুরি, তবে কোনোভাবেই ফিলিস্তিনিদের তাদের ঘরবাড়ি ছেড়ে যেতে বাধ্য করা যাবে না। মার্কিন পররাষ্ট্র দফতর ট্রাম্পের পরিকল্পনার নাম সরাসরি না নিলেও রুবিও গাজার ভবিষ্যৎ শাসন ও নিরাপত্তা নিয়ে ঘনিষ্ঠ সহযোগিতার উপর জোর দেন। তিনি বলেন, হামাসকে গাজার নিয়ন্ত্রণে রাখতে দেওয়া যাবে না এবং ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করা হবে। আবদেলাত্তি জানান, মিশর নতুন মার্কিন প্রশাসনের সঙ্গে কাজ করতে প্রস্তুত, তবে সেটি অবশ্যই ফিলিস্তিনিদের অধিকার ও মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা রক্ষার ভিত্তিতে হতে হবে। তিনি মার্কিন মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফের সঙ্গেও বৈঠক করেন এবং একই বার্তা দেন। ট্রাম্পের গাজা দখলের প্রস্তাব হাস্যকর বলল উত্তর কোরিয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা দখল করা এবং ফিলিস্তিনিদের অন্য জায়গায় সরিয়ে নেওয়ার প্রস্তাবকে হাস্যকর উল্লেখ করে নিন্দা জানিয়েছে উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম। আজ বুধবার এক মন্তব্যের প্রতিবেদনে এই নিন্দা জানানো হয়েছে। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি ওই মন্তব্যে সরাসরি ট্রাম্পের নাম উল্লেখ না করে বলা হয়েছে, নিরাপত্তা ও শান্তির জন্য ফিলিস্তিনিদের মনে যে ক্ষীণ আশা বেঁচে ছিল তা ওই প্রস্তাবের কারণে ভেঙে যাচ্ছে। KCNN এর ওই মন্তব্যের প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্রের উত্তাপে বিশ্ব এখন জব সেদ্ধ করার পাত্রের মতো ফুটছে। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্র গাজার বাসিন্দাদের অন্যত্র সরিয়ে নিতে চান এবং যুদ্ধবিধ্বস্ত গাজাকে পুনর্গঠন করতে চান। ট্রাম্পের এই হতবাক করা ঘোষণার প্রতিক্রিয়ার KCNA তে মন্তব্য প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে।
ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর তাইওয়ান প্রণালীতে মার্কিন নৌবাহিনীর প্রথম জাহাজ, কড়া প্রতিক্রিয়া চীনের। যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর দুটি জাহাজ চলতি সপ্তাহে তাইওয়ান প্রণালী অতিক্রম করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত মাসে ক্ষমতা নেওয়ার পর এবারই প্রথম তাইওয়ান প্রণালীতে গেল মার্কিন জাহাজ। তাইওয়ান প্রণালীতে মার্কিন জাহাজের উপস্থিতিতে স্বাভাবিকভাবে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে চীন। বেইজিং বলেছে, এমন কর্মকাণ্ড নিরাপত্তা ঝুঁকি বৃদ্ধি করে। মার্কিন নৌবাহিনী মাঝে মধ্যে মিত্র দেশগুলোর জাহাজের সঙ্গে থাকে, মাসে অন্তত একবার তাইওয়ান প্রণালী অতিক্রম করে। যদিও তাইওয়ানকে নিজস্ব অঞ্চল হিসেবে দাবি করে চীন। দেশটির দাবি, কৌশলগত এই জলপথ তাদের। মার্কিন সামরিক বাহিনীর ইন্দো প্যাসিফিক কমান্ডের মুখপাত্র নৌবাহিনীর কমান্ডার ম্যাথিউ কোমের বলেন, জাহাজ দুটি কোনো উপকূলীয় রাষ্ট্রের আঞ্চলিক সমুদ্রসীমার বাইরে ট্রানজিট হিসেবে প্রণালী অতিক্রম করেছে। চীনের সামরিক বাহিনী বলেছে, সমুদ্রপথে নজরদারির জন্য বাহিনী পাঠানো হয়েছে। পিপলস লিবারেশন আর্মির ইস্টার্ন থিয়েটার কমান্ড আজ বুধবার জানায়, যুক্তরাষ্ট্রের এমন কর্মকাণ্ড ভুল বার্তা দেয় এবং নিরাপত্তা ঝুঁকি বাড়িয়ে তোলে। ভারত থেকে রকেট লঞ্চার কিনতে চায় ফ্রান্স। এবার ভারত থেকে রকেট লঞ্চার ক্রয় করতে চাচ্ছে ফ্রান্স। এর মধ্যে এ বিষয়ে উচ্চ পর্যায়ে আলোচনা শুরু হয়েছে বলে জানিয়েছেন ভারতীয় কর্মকর্তারা। সংবাদ মাধ্যম প্রতিবেদন থেকে জানা গেছে, ভারত পৃথিবীর সবচেয়ে বৃহৎ অস্ত্র আমদানিকারক দেশ, আর ফ্রান্স হচ্ছে ভারতের দ্বিতীয় সর্বোচ্চ অস্ত্র সরবরাহকারী দেশ। এবার তারাই দিল্লির কাছ থেকে কোনো অস্ত্র ক্রয় করতে চাচ্ছে। বর্তমানে ভারত প্রতিরক্ষা প্রয়োজনীয়তা মেটাতে স্থানীয় উৎপাদন বৃদ্ধির চেষ্টা চালাচ্ছে। এছাড়া ক্রমাগত প্রতিরক্ষা বিষয়ক সরঞ্জাম রপ্তানিও বৃদ্ধি করেছে। 2011 সালের 23 জানুয়ারি নয়াদিল্লিতে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে প্যারেডের মহড়ায় ভারতীয় সেনাবাহিনীর পিনাকা মাল্টি ব্যারেল রকেট নিক্ষেপক সিস্টেম প্রদর্শন করা হয়। এক ভারতীয় কর্মকর্তা জানান, 3 মাস আগে ফ্রান্সের এক প্রতিনিধি দলের সামনে প্রদর্শিত হয় ঘরোয়াভাবে তৈরি পিনাকা রকেট সিস্টেম, যার পাল্লা 90 কিলোমিটার। ওই সময় পিনাকা দেখে সন্তোষ প্রকাশ করে ফ্রান্সের ওই প্রতিনিধি দল। ভারতের প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থার মহাপরিচালক উম্মালানেনি রাজাবাবু বলেন,